নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার আরও একটা পুজো ব্লগে অনেক অনেক welcome. আজকে হচ্ছে ষষ্ঠী, সবাইকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো সবার কিরকম কাটছে বলো? ঠাকুর দেখা তো অলরেডি মনে হয় সবারই শুরু হয়ে গিয়েছে, তো আমারও তো কালকে থেকে শুরু হয়ে গিয়েছে। আজকে প্ল্যানিং ছিল অন্য, বাট প্ল্যানিংটা একটু চেঞ্জ হয়েছে, যেহেতু মায়ের শরীরটা ভালো নেই। আজকে মা বাবার সাথেই বেরোনোর কথা ছিল, বাট মায়ের শরীরটা যেহেতু ভালো নেই সেই জন্য ক্যান্সেল হয়েছে। তো আমি পাড়াতেই থাকছি আজকে, পাড়াতেই বেরোবো। পিউ ফোন করেছিলাম, তো পিউ বললো পিউ আসে, তো পিউয়ের সাথে আমি আর পিউ দুজন মিলে একটু পাড়াতে ঘুরবো। আগের বছরে তো ও ছিল না, সেই জন্য ওকে ভীষণ মিস করেছি, বাট এবছরে তো সেটা নয়, এবছরও আছে, তার সাথে পুচকুটাও আছে, তো দুজন মিলে পাড়ায় বেরোবো। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তো ব্লগটা দেখতে থাকো। এটা হচ্ছে আজকে আমার ষষ্ঠীর আউটফিট। এটা হচ্ছে একটা চিকেন কারি কুর্তি, যেটা এবছরে আমার জন্মদিনে পাওয়া। এটা আমার ভীষণ পছন্দের। আমি এটা পুজোর জন্যই রেখে দিয়েছিলাম, এতদিন ধরে পরিনি। তার সাথে এই জিন্সটা পরবো। এটা আগের বছরে আমার মামা আমায় দিয়েছিল। এটার সাথে একটা শার্টও রয়েছে, তবে শার্টটা পরছি না, ভাবলাম এই কুর্তিটার সাথে পেয়ার করি, ভালো লাগবে। আমি এদিকে রেডি হয়ে গেছি, শুধু লিপস্টিকটা লাগাবো। চুলটা আজকে একটু বাঁধবো ভেবেছি সামনেটা, কারণ পুরো খুলে বেরাবো না, পাড়াতেই বেরাবো, পুরো খুলে বেরাবো না। এদিকে আরেকজন সেজে গুজে এসেছে, ও হাফ সেজেছে, আমিও হাফ সেজেছি। আমার মা বলছে আমি টিপটা নাকি এতটাই ছোট করেছি যে লক্ষ্য অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আমার টিপটা দেখতে হবে। কিন্তু আমি আগে একটু বড় করতাম, এখন আমি ছোট করি, কেন জানি না। আমার এখন আমি অতি ক্ষুদ্রতমতে চলে যাচ্ছি দিন দিন। হাম ক্যা করে। এটা আমার ভীষণ পছন্দ। আমার এখন লম্বার মধ্যে ঝুমকো নেই। এই রে, নখ দিয়ে খুলতে পারছি না। এই নখ নিয়ে না বড্ড সমস্যা বাবা, খুব সমস্যা হচ্ছে। সব কাজের জন্য আমাকে মাকে ডেকে ডেকে আনতে হচ্ছে। কানেরও করতে পারছি না, ধুম করে না পড়ে যায় আমার। সুন্দর লাগছে।
This is my outfit and this is me. কিরকম লাগছে আমায় জানিও। চুলটাকে আজকে একটু এরকম ভাবে বেঁধেছি, কারণ একেবারে খুলে যেতে চাইছি না। প্রত্যেক দিনই খোলা চুলে ভালোও লাগে না। আমার চুলটা যেহেতু একটু পাতলা না, তাই জন্য সবসময় খুলে ভালোও লাগে না। তাই জন্য আজকে ভাবলাম যে এরকম করে একটু বেঁধে নিই, আর সাইড দিয়ে এরকম একটা লক্স ছেড়ে দিয়েছি, তো মুখের শেপটা ঠিকঠাক আছে। ওদিকে পিউ চলে এসছে, ও জাস্ট বাবুকে একটু খাইয়ে তারপর বেরোবে। তো বেরোবো এখন 8টা বাজে, 5 মিনিট মতো বাকি, একটু পরে বেরিয়ে যাবো। এখনো মাঠে সেইভাবে ভিড়টা হয়নি, তবে ওই মাঠটা যেহেতু একদম স্টেশনের কাছে না, ওটা একটু বেশি ভিড় হয়ে যায় আগে থেকে। তো যাবো, চলো যাবো, তোমাদেরকেও সাথে নিয়ে যাবো, তোমরাও দেখতে থাকো। আমার পাড়ার পুজোর প্যান্ডেল, পাশের পাড়ার পুজোর প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করবো। আমার বোনও রেডি হয়ে গেছে, বোনও যাবে ঘুরতে। কিসের মেখেছিস রে, এত গন্ধ ছাড়ছে? সেন্টের নাম জানে না, পারফিউমের নাম জানে না, মেখে নিয়েছে। ব্যাগটা তো সুন্দর,
মানে টিপ করলি না একটা ছোট্ট।
বড় হয়ে গেছে।
স্টাইলিশ।
বাবা ঢং স্টাইলিশ।
কোথায় যাবি মাঠে?
ওর তিলোত্তমা বন্ধু আসবে, তখন ওর বেস্ট ফ্রেন্ড, তাই তো? নাটক করছে, নাটক করছে। আরেকজন কোথায়?
আর একটা জ্ঞান বেড়েছে ডাকগুলো ওকে।
সাজছে, এখনো সাজা কমপ্লিট হয়নি।
ডাকলাম একটু আসে না।
আরে টিপ কর, মানে ভাল লাগবে। ছোট্ট
দুর্গার মতো ছোট্ট একদম।
এত লাইট জ্বালিয়েছি ওই জন্য আরো গরম। একটা লাইট নেবা,
পরি দাও, পরি দাও, পরি দাও। আমার মতো বলেছো তো, আমি পরলে নিশ্চয়ই পরবে। ওই তো পরে।
একটা নেবা।
না না দেরি করবো না, চলো। পিউ এসে গেছে, বেরোই। আমাদের দেখা হয়ে গেছে, দেখা হতেই বাবা আমার কোলে চলে এসেছে। আমাদের কিন্তু আলাপ পরিচয় আছে, তাই না বলো? একটু হাসে দাও তো, একটু হেসে দাও। ভাবছে পাপা পাস করবো। রাস্তা দিয়ে ছবি তুললে কি করে হবে? এই হচ্ছে আমাদের পাড়া।
আসবি না? বেরাবো তারপর বেরাবো। আমার মাথায় চুল নেই বুঝেছো, তুমি টানলে তোমার কাছে চলে গেলে আমার মাথায় কিছু থাকবে না। বলো কি?
আচ্ছা তুমি কিছু বলবে? তুমি যখন বলতে পারবে তখন ঠিক বলে সবার সামনে আমার কিশোর কুমারের গলা কিছু শুনতে দেবো না।
একটু আ করে গান শুনিয়ে দাও তো।
এই যে, এই যে, এই যে, এদিকে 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 এই যে।
এই যে, এই যে, এই যে। ও বল বল বল, কিছু বলো তো। হ্যাঁ হ্যাঁ, লাইট লাইট লাইট। এখানে আমরা সেখানে। ও চুলটা উঠছে দেখো একদম।
না।
এই রে
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এই রে, ওলাকে কই নিয়ে গেল?
বাপ তেমন বেটা।
আর এটা কি হরেক মাল? কত এটা? ও 10 টাকাকে আমি 100 টাকা দেখছি ভাই, নাকি? হ্যাঁ হ্যাঁ রে, 100 160। ভাই হরেক মাল এখন 100 160 হয়ে গেছে, তুই বুঝতে পারছিস?
তারপরে সে এই মুহূর্তে এই গানটা দিয়েছে, তুমি ছাড়া কিছু নেই, ব্যাস আমার দিকে তাকাচ্ছে।
তুমি ছাড়া কিছু নেই, বুঝতে পেরেছো? তোমার কোনটা পছন্দ হয়েছে? বাঁশ, লাস্টে বাঁশ, এমনি জীবনে অনেক খাবে বাবা।
কভারটা সুন্দর লাগছে।
তুমি বাঁশ দেখছো, তোমার মা আমার কবার দেখছে। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার দিদি, নমস্কার।
আসুন আসুন, আপনাকে ইন্ট্রোডিউস করাই।
আচ্ছা, কার সাথে?
এই যে এখানে এত আলোকসজ্জা দেখতে পাচ্ছেন, সবটাই তারই অবদান। দাদা এত খেটেছে, দাদা ড্রেস আপ করার পর্যন্ত সময় পায়নি, মানে এতটা ব্যস্ত। ইয়েস।
ভালো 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 করেন করেন।
দাদা পালিয়ে যায় খালি। এটা আমাদের একটা চিরাচরিত পুজোর গল্প করার আড্ডা দেওয়ার জায়গা। এখানে রাত 12টা অব্দি বসে থাকলে আমার মা কিছু বলে না, এখানেই বলে না ভাই। অন্য কোথাও থেকে রাত 12টার সময় ঢুকি আমার মা আমাকে দেবে ধরে। ভাই পেছনে সবুজ গাছের লাইটে আমার মুখটা চকচক করছে। আমরা এখন এই পাড়া থেকে যাচ্ছি এখন ওই পাড়াতে, ওই পাড়ার ঠাকুর দেখতে যাচ্ছি, ওই পাড়ায় দোলনা চড়তে যাচ্ছি, অনেক কিছু করতে যাচ্ছি, স্মৃতিচারণ করতে যাচ্ছি। এই চৌকোটা কত গো? এইগুলো? আর এই ছোটগুলো? আচ্ছা, আর এই ছোটগুলো ওইদিকে গুলো?
বসছো তো গো প্রতিদিন? হ্যাঁ বানাচ্ছে ভাই, অনেক সিঁড়ি উঠতে হবে, চল। ওপরে উঠে আবার নিচে নামো।
দেখবি এখানে আমার দরকার ছিল না, প্লেন করে দিত, কাজে দিত।
একই রকম মুখটা। এখানে একটা ঠাকুর বানিয়ে রাখা হয়েছে, এটা কেউ বানিয়ে দিয়েছে হয়তো, ভালো বানিয়েছে কিন্তু।
এবার দেখা এবার।
ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, ও দেখতে পাইনি। লাস্ট আমরা উঠেছিলাম মানে ওই যে বছর মাধ্যমিক দিলাম সে বছরই মনে হয়, তুই আমি অয়নদা একসাথে। তারপর আবার এটাই উঠছি।
না জোর জোর সে ফেকনা।
আমাদের দোলনা চড়ার এক্সপিরিয়েন্স কেমন, ভালো না খারাপ? ভাই দোলনা চড়ে কিরকম লেগেছে তোর?
হেভি এক্সপেরিয়েন্স ভাই, আবার চড়তে চাই, এই এক্সপেরিয়েন্স নেই কালকে।
আমি প্রথমে মজা পাইছি, তারপরে আমার আর মজা পাইনি। যখন ওপরে ওঠাচ্ছিল না, পেটটা তখন নিচের দিকে এ হতো না, আমার পুরো গুড় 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 গুড়, মানে পেটটা কিরকম ব্যথা ব্যথা করছিল।
रानी कलर में चाहिए, रानी कलर।
আর কি আছে গো এগুলো ছাড়া?
मेरा 36 साइज है सर। ब्लाउज ही तो मुश्किल हो रहा है।
ব্লাউজটা বেশ পছন্দ হয়েছে।
এবার তুমি বসে।
এটা কত গো? সবই 250।
এই আমার মনে হয় আমার যে আরেকটা যে শাড়ি দিয়েছে,
হ্যাঁ
ওটা এরকম, বাট আমি তাই ভাবছি হোয়াইটের মধ্যে নেব,
এটা নিতে পারি, সেটা বেশ সুন্দর দেখতে। এটা
এটাও খুব সুন্দর। আমি তো কনফিউজ হয়ে গেছি।
এটাও খুব সুন্দর দেখতে।
আর একটা আমাকে মাসলিন শাড়ি দিয়েছে, মাসলিন শাড়িটা এই তিনটে কালারই আসে, সেই জন্য বুঝতে পারছি না যে এই তিনটের মধ্যে কনফিউজ হয়ে যাচ্ছি।
আমার এটা ভাল লেগেছে এই ব্লাউজটা, এটা পেছনটা খুব সুন্দর কাজ। তো আজকে আবার নিয়ে গেলে আমার মা আমাকে ধরে পিটাবে। এবার দোকানে ব্লাউজের কালেকশন দেখাই।
ঠিক আছে ঠিক আছে, আসতে দিলেই আসুক, অসুবিধা নেই ওখানে, কারণ ও আসতে দিলেই আসুক, কারণ ওইখানে কৈলাস মিশ্রা এসছে, প্রচুর ভিড়, ওই মাঠ দিয়ে ঢুকতে পারবে না, ওই জন্য বললাম।
এটা হোয়াইট,
হ্যাঁ ওই ততক্ষণে বেরিয়ে যাবে।
এটা তো আমার নিজেরই পছন্দ হয়েছে।
চুড়িদার না, চুড়িদার মানে কালকে দেবে আমাকে। তা আমি কোথায় থাকবো? আমি রাত্রিবেলা তো ঘুরতেই বেরোবো, কোথায় থাকবো?
পুজো এসে গেছে, পিউয়ের কেনাকাটা শেষ হয়নি, ও এখনো কেনাকাটা করছে।
আমার কালকেও আসতে হবে।
হাই করো দাদা। না দাদা আগের দিন ব্লগ দেখে আমি ব্লগে কি কি বলেছি দাদা সব বলছিল এক এক করে। আমি প্রথমে বুঝতে পারিনি দাদা কি বলতে চাইছে, তারপরে বুঝলাম।
এটা ওড়নাটা খুব সুন্দর, ফ্লোরাল প্রিন্ট, এটা এগুলো সব ফ্লোরাল প্রিন্ট।
ওই স্কাইয়ের ওড়নাটা আরো সুন্দর, শুধু ওড়নাটা নেওয়া যাবে না। চলো বাড়ি ফিরে গেছি, আজকে বেশিক্ষণ থাকিনি। আগে ডাকি। ও মা, মা খোলো। এখন কানের খুলবো, এবার আমাকে অনেক ঝক্কি পোহাতে হবে। এই কানের আমি খুলতে পারছি না মোটেই, এর জন্য মানে কি বলবো, এই নোকে কিছু ধরতেই পারছি না। যাই হোক, এবার খাওয়া দাওয়া করব, তারপরে কালকে আবার বেরোনোর আছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তোমরা জানালে আমারও বেশ ভালো লাগবে। তো আজকে বেশ ভালো কাটিয়েছি, আজকে বেশ সুন্দরভাবে আমি আজকে ষষ্ঠীটা কাটিয়েছি। উত্তরপাড়া যেতে পারলে ভালো লাগতো, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যাওয়া তো হবেই। এখনো বাকি আছে পুজো, পুজো এখনো শেষ হয়নি, সবে শুরু। বাট এই পুজোর সময় সময়গুলো বড্ড বেশি তাড়াতাড়ি যায়, তো দেখতে দেখতে চলে যাবে। যাই হোক, আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে, ততক্ষণের জন্য বাই। আবার একটা পুজোর পরের দিনের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।